Hello everyone, welcome welcome back to my channel. তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে তোমাদেরকে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ আপডেট দিব। তো ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো সুপার কাপ নিয়ে তোমাদেরকে গুরুত্বপূর্ণ আপডেট দিব। তো ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল তোমাদের কাছে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। তো এই চ্যানেলে যদি নতুন এসে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এরকমই আরও খেলার আপডেট পাওয়ার জন্য। তো প্রথমেই যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট সল ক্রেসপোকে নিয়ে। তো সল ক্রেসপোকে তো তোমরা সকলেই চেনো। তো প্লেয়ারটার মেন পজিশন হচ্ছে সেন্ট্রাল মিডফিল্ডার। তো এই প্লেয়ারটার সাথে ইস্টবেঙ্গলের দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত চুক্তি রয়েছে। তো আরও একটা মরশুমের কিন্তু চুক্তি কিন্তু রয়েছে। তো এই মুহূর্তে একটা বড় আপডেট পাওয়া যাচ্ছে। তো সেই আপডেটটা হচ্ছে চেন্নাই এফসির ম্যানেজমেন্ট এই সল ক্রেসপোকে দলে নেওয়ার জন্য কিন্তু মরিয়া হয়ে পড়েছে আইএসএলের জন্য। তো ইবিএফসিকে ট্রান্সফার ফি দিয়ে এই সল ক্রেসপোকে কিন্তু এবার সই করাতে চাইছে চেন্নাই এফসির কোচ ক্লিফোর্ড মিরান্ডা। তো ক্লিফোর্ড মিরান্ডার কিন্তু পছন্দের কিন্তু প্লেয়ার এই সল ক্রেসপো। তো সল ক্রেসপো ট্যালেন্টেড প্লেয়ার। তো প্লেয়ারটার পায়ে কিন্তু খেলা কিন্তু রয়েছে। তো যথেষ্ট ভালো কোয়ালিটির কিন্তু প্লেয়ার। তো এই প্লেয়ারকে এবার ক্লিফোর্ড মিরান্ডা কিন্তু সই করাতে চাইছে। তো চেন্নাই এফসি তাদের নতুন হেড কোচ ক্লিফোর্ড মিরান্ডার নাম কিন্তু ঘোষণা কিন্তু করে দিয়েছে। তো ক্লিফোর্ড মিরান্ডার আন্ডারে কিন্তু চেন্নাই এফসি সুপার কাপ এবং আইএসএল, তো যেসব টুর্নামেন্ট হবে, তো সেই সব টুর্নামেন্ট এই ক্লিফোর্ড মিরান্ডার আন্ডারে কিন্তু খেলবে চেন্নাই এফসি টিম। তো ক্লিফোর্ড মিরান্ডার কিন্তু পুরাতন ছাত্র এই সল ক্রেসপো। তো তোমরা সকলেই জানো। তো ক্লিফোর্ড মিরান্ডা যখন ওড়িশা এফসির কোচ ছিল তখন এই সল ক্রেসপো ওড়িশা এফসির জার্সি গায়ে কিন্তু খেলেছিল। তো তোমরা সকলেই জানো। তো সেই কারণে ক্লিফোর্ড মিরান্ডা তার পুরনো ছাত্রকে কিন্তু দলে কিন্তু নিতে কিন্তু চাইছে। তো যেটা শোনা যাচ্ছে, চেন্নাই এফসির ম্যানেজমেন্ট ইবিএফসির ম্যানেজমেন্টের সাথে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে। তো ট্রান্সফার ফির বিনিময়ে এই প্লেয়ারকে কিন্তু সই করাতে চাইছে চেন্নাই এফসি। তো এই প্লেয়ারটার সাথে ইস্ট বেঙ্গলের দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত কিন্তু চুক্তি রয়েছে। তো এখন পুরোটা কিন্তু নির্ভর করছে ম্যানেজমেন্টের উপর। ম্যানেজমেন্ট যদি সল ক্রেসপোকে ছেড়ে দেয় তাহলে সল ক্রেসপো ইবিএফসি টিম ছেড়ে চেন্নাই এফসি টিমে যোগ দিতে পারবে, আর যদি না ছেড়ে দেয় তাহলে কিন্তু যোগ দিতে কিন্তু পারবে না। তো কন্ট্রাক্টেড কিন্তু প্লেয়ার। তো এখন পুরোটা কিন্তু নির্ভর করছে ম্যানেজমেন্টের উপর। তো যেটা শোনা যাচ্ছে, ইবিএফসির ম্যানেজমেন্টের সাথে চেন্নাই এফসির ম্যানেজমেন্ট কিন্তু কথাবার্তা কিন্তু হচ্ছে। তো ইবিএফসি টিম যদি এই সল ক্রেসপোকে ট্রান্সফার ফির বিনিময়ে সেরে দেয় তাহলে কিন্তু ইবিএফসির ম্যানেজমেন্ট একটা কিন্তু বড় কিন্তু ভুল করবে। তো দেখো, বোর্জা হেরেরা ইবিএফসি টিম সেরে এফসি গোয়াতে কিন্তু যোগ দিয়েছিল। তো এখন এফসি গোয়ার জার্সিকে কিন্তু দুর্দান্ত কিন্তু খেলছে বোরজা হেরেরা। তো বোরজা হেরেরার মতো প্লেয়ারকে কিন্তু ছেড়ে দিয়েছে ইস্টবেঙ্গলের ম্যানেজমেন্ট। তো এখন কিন্তু সেটা কিন্তু হাড়ে হাড়ে কিন্তু কিন্তু টের কিন্তু পাচ্ছে। তো এবার যদি সলকে ছেড়ে দেয় তাহলে কিন্তু বড় কিন্তু ভুল করবে, তো তোমরা বলতেই পারো। তো মাদি তালালকে ছেড়ে দিয়েছে, তো মাদি তালালকে জামশেদপুর এফসি সই করিয়ে নিয়েছে নতুন মরশুমের জন্য। মাদি তালালের মতো প্লেয়ারকে কিন্তু ছেড়ে দিয়েছে ইস্টবেঙ্গল টিম। তো এবার যদি সল ক্রেসপোকে ছেড়ে দেয় তাহলে কিন্তু বড় কিন্তু ভুল করবে, তো তোমরা বলতেই পারো। তো সল ক্রেসপোর ব্যাপারে যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম। তো সল ক্রেসপোর ব্যাপারে যদি কোনো আপডেট পাই তোমাদেরকে অবশ্যই জানাবো, তো তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো এবার যেটা নিয়ে আপডেট দেবো তোমাদেরকে গুরুত্বপূর্ণ আপডেট সন্দীপ নন্দী এবং অস্কার ব্রুজোন। তো সন্দীপ নন্দী এবং অস্কার ব্রুজনের ঝামেলাটা কিন্তু ক্রমশই কিন্তু বেড়েই কিন্তু চলেছে। তো যেটা শোনা যাচ্ছে সন্দীপ নন্দী এই বিষয়ে আইএফএ স্পোর্ট মিনিস্টার অরূপ বিশ্বাসের কাছে কিন্তু চিঠি কিন্তু পাঠাবে। তো আইনের পথে সমস্ত বিষয়গুলি সে দেখবে, তো ক্লাবকেও জানাবে। এবং যেটা শোনা যাচ্ছে যে সুপার কাপের পরে অস্কার ব্রুজনকে নিয়ে আরও কিছু কিন্তু কথা কিন্তু বলবে সন্দীপ কিন্তু নন্দী। তো এই ঝামেলাটা কিন্তু ক্রমশই কিন্তু বেড়ে কিন্তু চলেছে। তো পঁচিশ তারিখ থেকে, তো পঁচিশে অক্টোবর থেকে কিন্তু সুপার কাপ কিন্তু শুরু কিন্তু হচ্ছে। তো তোমরা সকলেই জানো, তো সুপার কাপের পরে অস্কার ব্রুজনকে নিয়ে কিন্তু আরও কিন্তু কথা কিন্তু বলতে কিন্তু চলেছে সন্দীপ নন্দী। তো স্পোর্টস মিনিস্টার অরূপ বিশ্বাসের কাছে কিন্তু চিঠি কিন্তু কিন্তু পাঠাতে কিন্তু চলেছে, আইএফএকে চিঠি কিন্তু পাঠাতে কিন্তু চলেছে সন্দীপ নন্দী। তো এই বিষয়টা আইনের পথে সে দেখে নেবে, তো আইনের পথে সমস্ত বিষয়গুলি সে কিন্তু দেখবে। তো এই ঝামেলাটা কিন্তু ক্রমশই কিন্তু বেড়ে কিন্তু চলেছে। তো তোমরা বলতেই পারো, তো এখন এটাই দেখার বিষয় এই ঝামেলাটা কবে মেটে, তো এখন এটাই দেখার বিষয়। তো এই বিষয়ে কোনো আপডেট পেলে তোমাদেরকে অবশ্যই জানাবো। তো এবার যেটা আপডেট দেবো তোমাদেরকে গুরুত্বপূর্ণ আপডেট সুপার কাপ নিয়ে। তো সুপার কাপ শুরু হচ্ছে পঁচিশে অক্টোবর থেকে, তো তোমরা সকলে জানো। তো পঁচিশে অক্টোবর দুটো ম্যাচ কিন্তু রয়েছে। তো প্রথম ম্যাচ হবে ইবিএফসি ভার্সেস ডেম্পো এফসি, দ্বিতীয় ম্যাচ হবে Mohun Bagan super giant versus Chennaiyin F C. তো প্রথম ম্যাচটা বেম্বলি স্টেডিয়ামে হবে, দ্বিতীয় ম্যাচটা ফতোরদা স্টেডিয়ামে হবে। তো তোমরা সকলে জানো, তো ফতোরদা স্টেডিয়ামে যে ম্যাচটা রয়েছে Mohun Bagan super giant versus Chennaiyin F C সন্ধ্যা সাতটার সময়। তো সেই ম্যাচটা কিন্তু তোমরা মোবাইলে কিন্তু লাইভ কিন্তু দেখতে পাবে। তো লাইভের কিন্তু ব্যবস্থা কিন্তু রয়েছে, তো লাইভ কিন্তু টেলিকাস্ট কিন্তু হবে। তো যেটা এই মুহূর্তে আপডেট পাওয়া যাচ্ছে, যেটা বেম্বুলি স্টেডিয়ামে ম্যাচ রয়েছে পাঁচটার সময়। তো পাঁচটা পিএমে যে ম্যাচটা হবে East Bengal F C versus Dempo F C, তো সেই ম্যাচটা কিন্তু লাইভ কিন্তু নাও কিন্তু হতে পারে। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো সেই ম্যাচটা কিন্তু লাইভ কিন্তু হওয়ার চান্স একদমই কিন্তু কম। তো ফতোরদা স্টেডিয়ামে যে ম্যাচটা হবে, তো সেই ম্যাচটা কিন্তু লাইভ কিন্তু হবে, তো এটা নিয়ে তোমরা নিশ্চিন্তে থাকো। তো যেটা ব্যাম্বুলি স্টেডিয়ামে হবে, তো সেই ম্যাচটা কিন্তু লাইভ কিন্তু না হওয়ার সম্ভাবনাটাই কিন্তু সবথেকে কিন্তু বেশি। তো সুপার কাপের মতো একটা টুর্নামেন্ট যদি লাইভ না হয়, তো ইস্ট বেঙ্গলের মতন একটা টিম, অনেক সমর্থক রয়েছে, তো ব্যাপারটা কিন্তু খারাপ হবে, তো তোমরা বলতেই পারো। তো এখন এটাই দেখার বিষয়, শেষ পর্যন্ত এই লাইভটা হয় নাকি, তো এখন এটাই দেখার বিষয়। এই ভিডিওতে এই কয়েকটা আপডেট তোমাদেরকে দেওয়ার ছিল, তো তোমাদেরকে দিয়ে দিলাম। তো সুপার কাপের লাইভ নিয়ে যদি কোনো আপডেট পাই, তো তোমাদেরকে সঙ্গে সঙ্গে জানিয়ে দেবো। তো এই ভিডিওতে এতটুকুই বলার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলো না। তো চ্যানেলে যদি নতুন এসে থাকো, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দাও।